রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে দলটির করা আবেদনের উপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় আজ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের বেঞ্চে এই রায় ঘোষণার জন্য আজকের কার্যতালিকায় রয়েছে। এ নিয়ে জানতে মাজহারুল হক মান্নার কাছে যাচ্ছি, তিনি সুপ্রিম কোর্টেই আছেন। মান্না, জামায়াতের নিবন্ধন বিষয়ে আপিলের রায় কখন হতে পারে এবং এ নিয়ে সার্বিক তথ্য আমাদেরকে জানাবেন।
জামাতের নিবন্ধন নিয়ে যে মামলাটির শুনানি কয়েকদিন আগে শেষ হয়েছে, আজকেই রায় ঘোষণার জন্য আছেন। আপনারা জানেন যে জামায়াতে ইসলামের নিবন্ধনটি হাইকোর্টের রায়ের মাধ্যমে এটাকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। পরবর্তী নির্বাচন কমিশন একটা গেজেট প্রকাশ করেছে, তার সেটি নিবন্ধনটি বাতিল করা হয়েছে। সেই হাইকোর্ট যে রায় দিয়েছিলেন, বৃহত্তর বেঞ্চ, আপনারা জানেন তিন বিচারপতির বেঞ্চ, সেখানে দুজন বাতিলের পক্ষে ছিলেন, আরেকজন বাতিলের বিপক্ষে ছিলেন। ওনারা বলেছেন যে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নেবে। পরবর্তীতে যখন আমরা দেখেছি এটি যেটি আপিল করেছে, আপিলটি শুনানির এক পর্যায়ে আইনজীবী অনুপস্থিত থাকায় জামায়াত ইসলামের এটি আপিলটি খারিজ হয়ে যায়। পরবর্তীতে এই খারিজ আদেশের বিরুদ্ধে রিভিউ করা হয়। রিভিউতে গিয়ে আপিল বিভাগ আবার এই মামলাটি আপিল শুনানির জন্য নিয়ে আসেন এবং আপিলটি শুনেন। শুনে আসলে আজকে যে সিদ্ধান্ত দিবেন যে এই এটি কি তারা যে অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট, সেটি কি বহাল রাখবেন কি রাখবেন না, আর যদি না রাখেন সেক্ষেত্রে হয়তো বা তারা নির্বাচন কমিশনের কে বলবেন যে নিবন্ধনের যে জামাত ইসলামের যে আবেদনটি, যে আগের আবেদনটি সেটি নিষ্পত্তি করার জন্য। এবং সেই প্রসঙ্গে আমরা জামাত ইসলামের আইনজীবী শিশির মনির বলেছিলেন তাদের যে দাঁড়িপাল্লা যে প্রতীক আছে, নির্বাচনী প্রতীক, সেটির বিষয়েও তারা নির্বাচন কমিশন সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী তারা পদক্ষেপ নেবেন। এখন এমন একটা অবস্থায় আছে, আজকে আপিল বিভাগের কার্যতালিকায় এক নম্বরে আছে এই মামলাটি রায়ের জন্য। এটি যদিও নয়টার সময় আপিল বিভাগ প্রধান বিচারপতির নেতৃত্বে যে বেঞ্চ আছে সেটি বসবার কথা রয়েছে, যদিও বিগত দিনে আমরা দেখেছি যে এই এজলাসের কার্যক্রম শুরু হতে হতে নয়টা, সোয়া নয়টা বা নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। তো তখন আমরা হয়তো জানতে পারবো জামায়াত ইসলামের নিবন্ধন এবং প্রতীকের বিষয়ে সর্বোচ্চ আদালত কি সিদ্ধান্ত দিলেন।